সব সময় ভেবে চিন্তে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। আমরা অনেক সময় ভুল করে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, তাড়াহুড়ো করে অনেক কিছু করে ফেলি, যেটা আমাদের জন্য অনেক ক্ষতি হয়ে দাঁড়ায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো চলে এলাম প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে। এদিকে আমি ছাদের মধ্যে বারো মাসে একটা লেবু গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ অনেকগুলো লেবু আসছে। আমি এই কথা কেন বললাম যে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না। অনেক সময় দেখা যায় তাড়াহুড়ো করতে গিয়ে আমরা অনেক কিছু করে ফেলি, অনেক ভুল কাজ করে ফেলি। তাই কোনো কিছু করতে গেলেও অবশ্যই চিন্তা ভাবনা করে সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নিতে হয়। তাড়াহুড়ো করতে গেলে আমাদের অনেক সময় অনেক ক্ষতি হয়ে যায়। এই জামাটা আমি তাড়াহুড়ো করে সিলাইতে গিয়ে অনেক বড় ক্ষতি করে ফেললাম। অনেক বড় বলতে তেমন ক্ষতি না যে আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে। তো এটাকে আমি পরে সমাধান করে নিয়েছি। তো এদিকে দেখা যাচ্ছে আমার সামনের যে গলাটা থাকে জামার, সে জামার গলাটা আমি পিছন সাইডে দিয়ে দিয়েছি, আর পিছনের গলাটা আমি সামনের সাইডে দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার অনেক বড় ভুল, আমি তাড়াহুড়ো করতে গিয়ে আমার জামাটা আমি নষ্ট করে ফেললাম। তাই সেজন্য বলছি আর কি, অনেক সময় অনেক ক্ষতি হয়ে যায় যে কোনো সমাধান করা যায় না। এটা হচ্ছে জামার পিছন সাইড, তো আমি পিছন সাইডে গলাটা দিয়েছি আর কি। তো পিছন সাইডের গলাটা আমি সামনের গলায় দিয়েছি। তো এটা হচ্ছে আমার ভুল আর কি। আর আমার হাজব্যান্ড বলেছিল যে দোকানে দিয়ে আসতে, আমি মানা করে দিয়েছি, কেন আমি সেলাই করতে জানি সেজন্য। আর অনেক সময় দেখা যায় দোকানেও অনেক দাম নেয়, এমনি নর্মাল সেলাই করলেও তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বলে। তো আমার প্রায় দুই তিনটা জামা সেলাইতে গেলে প্রায় নয়শো টাকা বারোশো টাকা চলে আসে। তো সেজন্য আমি আর দিই নাই আর কি। এদিকে আমি কিছু ঝিঙ্গা, বরবটি আর বেগুন পেরে নিয়ে আসছিলাম আমার সবজি বাগান থেকে। তো আমার ঝিঙ্গা গাছগুলো নষ্ট হয়ে গেছে, আমি কেটে ফেলেছি, আর ঝিঙ্গা পাওয়া যাবে না, এগুলা শেষমেশ কয়েকটা ঝিঙ্গা পেয়েছি, সেগুলো নিয়ে আসলাম আর কি। আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আর শুটকি দিয়ে আজকে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব, আর কয়েকটা শিম দিব।
আর আমি সব সময় শুটকি একটু আগুনে সেঁকে নিই, তারপর গরম পানি দিয়ে পরিষ্কার করে নিই। তারপর রান্না করার সময় আমি শুটকিগুলো তেলে ভেজে নিই। তেলের মধ্যে ভাজলে অনেক সময় সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আমি ভালো করে শুটকি দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন আলু আর শিম দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আলু আর শিমগুলো একটু সিদ্ধ হয়ে আসলে তারপর বেগুনগুলো দিয়ে দিব। এখানে কিন্তু আলু আর শিমগুলো একটু সিদ্ধ হয়ে আসছে, তো এখন আমি বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো দিয়ে আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এটা একটা আমার অনেক প্রিয় একটা খাবার। আমার কাছে বেগুন খুবই ভালো লাগে, শুধু অ্যালার্জির জন্য খাওয়া হয় না। আমার কাছে খুবই ভালো লাগে শুটকি দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করলে। এখানে আমি আজকে শিমও দিয়েছি, কারণ নতুন নতুন কিছু বের হলে খেতে তো ভালো লাগে। এখানে আমি অল্প করে পানি দিয়েছি আর লবণ দিয়ে দিলাম। একটু ভালো করে রান্না করে নেব। আর গাছের বেগুন খেতে তো অবশ্যই ভালো লাগবে। তো এখানে প্রায় আমার হয়ে গেছে। তো ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। এরকম করে রান্না করলে খেতেও খুবই ভালো লাগে। আর ভিডিও এই পর্যায়ে এসে আমার প্রাণপ্রিয় আপু ভাইদেরকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে লাইক। প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এদিকে আমি মাছ নিয়েছি ভাজার জন্য, এগুলো হচ্ছে সমুদ্রের মাছ। থেকে আমি লবণ হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নেব। আর ডালের সাথে মাছ ভাজা খেতে কার না ভালো লাগে বলেন, তো সেই জন্য আমি ডালও রান্না করে নিয়েছি। তো মাছগুলোতে একটু কাঁটা বেশি থাকে, সেজন্য ভেজে খাওয়া হয়। রান্না করলে তেমন কাটার জন্য খাওয়া যায় না। তো এখানে আমার মাছগুলো এক পাট হয়ে গেছে, আমি একটু উল্টিয়ে দিলাম। আর সেই সাথে আমি আলুর ভর্তাও বানিয়ে নিয়েছি আজকে। এখানে আমি অফ ক্যামেরায় ডাল রান্না করে নিয়েছি। আর মাছ অর্ধেক ভাজা হয়ে গেছে, আর কয়েকটা আছে, এগুলো ভেজে নেব। আজকে পছন্দের খাবারগুলো রান্না করে নিলাম।
তো এদিকে আমি কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি ভর্তা বানানোর জন্য। আর আমার হাজব্যান্ড আলুর ভর্তা খুবই পছন্দ করে। এখানে আমি ভর্তা বানানোর জন্য পেঁয়াজ কুচি নিয়েছি আর তিনটা শুকনা মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা কুচি আর হচ্ছে সরিষার তেল আর লবণ দিয়ে আমি ভালো করে মেখে নেব। আর ডাল দিয়ে মাছ ভাজা আর আলুর ভর্তা খেতে কার না ভালো লাগে বলুন তো? আমার কাছে এগুলো হলে আর কিছুই লাগে না, অনেক ভালো লাগে এই খাবারগুলো। এখানে আমি অফ ক্যামেরায় আলুগুলো মেখে নিয়েছি। আর এমনিতেই ভর্তা খেতে অনেক ভালো লাগে, সব ধরনের ভর্তা কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর আমার মেয়ে আর ছেলেগুলো আলুর ভর্তা একটু একটু করে খায়, তেমন বেশি খায় না। আর আজকের মতন বিদায় নেব, আজকের মতন এখানে শেষ করছি। তার একটা নতুন ভিডিও দেখা অনুরোধ রইল। তো আমার আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর সেই সাথে একটা লাইক শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।